সেই দিন আমার কথিত শ্বশুরবাড়ি থেকে বের হতে পারিনি। কপালে আমার দুঃখ রয়েছে জেনেও অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা দিয়েছি। নাজমুলকে বাড়িতে আনা হলে সবাই দেখতে আসে, সাথে আমাকেও দেখে যায় সবাই। এনামুলকে একদম চুপ হয়ে যেতে বলে আমার শ্বশুর। বলে, যা হওয়ার হয়েছে, এখনই চুপ হও। তুমি যদি এখন নাহিদাকে বিয়ে করো, আমার মান সম্মান কোথায় যাবে? আমার দিকটা একটু ভাবো, মেয়েটার কোনো দোষ নাই। আমার এক পা কবরে চলে গেছে, আমি জেনে শুনে দুনিয়াতে কারোর সাথে অন্যায় করতে পারবো না। আমার শ্বশুর আমাকে ডেকে বলে, দেখো মা, তুমি যদি সংসার করতে চাও তবে নাজমুলের সাথে করবে। তোমার যদি সংসার করতে ইচ্ছে না হয়, ইসলামের বিধান অনুযায়ী খোলা তালাক নেবে। আমি নিজেও জীবনের সিদ্ধান্তে দোটানায় পড়ে সংসার করতে রাজি হই। সেদিন আমার পাশে কেউ ছিল না, একমাত্র আমার শ্বশুর ছাড়া। উনি আসলে একজন ভালো মানুষ। উনি নাজমুলকে বলে বিষয়টা মেনে নিতে, কিন্তু নাজমুল আর আমার সাথে সম্পর্ক স্বাভাবিক হয় না। রাতে আমি একা থাকতাম, কিন্তু আমার শ্বশুর বিষয়টা নিয়ে অনেক রাগারাগি করে। যত যাই হোক, এনামুল আমাকে ভালোবাসে। আমার শ্বশুর চাইছিল না এনামুল আমাকে নিয়ে পালিয়ে যাক কিংবা আমাকে বিয়ে করুক। তাই আমাকে বললেন এখন থেকে নাজমুলের রুমে থাকতে। যথারীতি আমি নাজমুলের রুমে যাই এবং খাটের এক সাইডে ঘুমিয়ে পড়ি। নাজমুল আর রুমে আসে নাই। আমাকে ঘরের কোনো কাজে হাত দিতে দিত না আমার শাশুড়ি। আমার সাথে কথাও বলতো না ঠিক মতো। আমি গায়ে পড়ে যতটুকু কথা বলতাম। নাজমুলের সাথে একটা সময় সম্পর্কটা মেনে নিতে চেয়েছি, কিন্তু নাজমুলের তরফ থেকে সে কখনো চায়নি সম্পর্কটা হোক। তবুও চুপচাপ সহ্য করেছি, মেনে নিয়েছি। সময়ের সাথে সাথে আমার শ্বশুরের সাহায্যেতে আমার শাশুড়িও আমাকে মেনে নেয়। তবুও টুকিটাকি কটু কথা বলে। নাজমুল আমার সাথে কথা বলে না, লজ্জা পাই বুঝি, কিন্তু আমি কথা বলি এবং কি তার সমস্ত কাজে আমি সাহায্য করি। এনামুল প্রবাসে চলে যায়, নাজমুলও চলে যাবে সৌদিতে। তবুও তার সাথে লজ্জাশীল হালকা প্রণয়েতে রয়েছি। তবে নাজমুল ইদানিং আমার প্রতি দায়িত্ববান হচ্ছে। পিরিয়ডের সময় যখন পেট ব্যথাতে কাতরাচ্ছিলাম দুপুরবেলা, তখন সে রুমে আসে। আমি তার হাত ধরে বলি, আমাকে একটু সাহায্য করো, আমার ভীষণ পেটে ব্যথা করছে। সে তার মাকে ডেকে দিতে চাইলো। লজ্জায় আমি বলি, প্লিজ ডেকো না, আমার পিরিয়ড হয়েছে, যদি পারো আমাকে কিছু ব্যথার ওষুধ এনে দাও। সে দোকানে গিয়ে ওষুধ এবং প্যাড এনে দেয়। যদিও আমি কাপড় ব্যবহার করি, প্যাড ব্যবহার করতাম না। ভীষণ খুশি লেগেছিল সেদিন। পুকুর ঘাটে যাওয়ার সময় আমার জামাটা খোঁচা লেগে ছিঁড়ে যায়, তার আবার সেটা চোখে পড়ে, আমাকে অনেকগুলো জামা কিনে দেয়। ইদানিং মাঝরাতে আমার আবার হাঁটতে ইচ্ছা করে, চুল খোলা দিয়ে মুক্ত আকাশে দীর্ঘ শ্বাসগুলো ছাড়তে ইচ্ছা করে। আমি চুপি চুপি ছাদে চলে যাই। সে আমার পিছে পিছে গিয়ে বলে, এত রাতে ছাদে আসা ভালো না, চলুন ঘরে। আমি বললাম, তুমি যাও, আমি আসছি, আপনাকে দাঁড়াতে হবে না। তাকে আবার আমি তুমি আপনি মিশ্রিত শব্দে ডাকি। সে বিদেশ চলে যাবে। যাওয়ার দিন আমাকে 65,000 টাকা হাতে দিয়ে বলে, নিজের কাজে লাগাবে, ভালো থাকবেন। বিদেশ যাওয়ার 2 দিন পর আমার হাতে ডিভোর্সের নোটিশ আসে। আমি ডিভোর্সি হতে চাইনি, বিশ্বাস করুন, এমন অসম্মান নিয়ে সংসার করতে চেয়েছি, কিন্তু এটা কি হলো আমার সাথে? আমি আমার শ্বশুর শত শত মাধ্যম দিয়ে যোগাযোগ করার চেষ্টা করেছি যদি ডিভোর্সটা ঠেকানো যায়, কিন্তু নাজমুলের একটাই কথা, আমার সাথে সংসার করা সম্ভব না। আমি কেন জানি দিনরাত রবের কাছে একটাই দোয়া করেছি, আপনি যখন আমার নসিবে নাজমুলের সাথে বিবাহ রেখেছেন, দয়া করে আমাকে ডিভোর্সি বানাবেন না।
এই এক জীবনে আমি আর ডিভোর্সি হতে চাচ্ছি না। সারাদিন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, দিন রাত দুরুদে ইব্রাহিম পড়েছি, তাহাজ্জুদ, পাঁচ ওয়াক্ত সালাত কিছু বাদ দেইনি আমি সেদিন। 13 দিন পর আমার শ্বশুর কল দিলে নাজমুল কল ধরে। আমার শ্বশুর শুধু একটা কথাই বলেছে, মেয়েটার কি দোষ, আল্লাহ যেভাবে চেয়েছে বিবাহটা সেভাবে হয়েছে। তুমি যে অযথা নাহিদাকে ডিভোর্সের কাগজ দিয়েছো, রোজ হাসরের দিন তুমি এর দায় কি নিতে পারবে? বাবা, আমি চাচ্ছি তুমি শেষবার আরেকটু চিন্তা করো, একটু উমরা করে আসো, তুমি আরেকটু ভেবে দেখো বাবা, তোমার কাছে আমার অনুরোধ। আমি বাবা চাচ্ছি না হাসরের দিন তুমি এসবের জন্য জবাবদিহি করো। সেদিন আমার দোয়া কবুল হয়েছে, আমার স্বামী ডিভোর্স ফিরিয়ে নিয়েছে, কিন্তু আমার সাথে খুব একটা ফোনে কথা বলতো না, আমিও বলতে সংকোচ করতাম। শ্বশুর বাড়িতে আমাকে অনেকে আমার পরিবার নিয়ে অনেক কথা বলেছে, বলতো আমি কেমন মেয়ে, পরিবারের সাথে যোগাযোগ নাই কেন, হ্যান ত্যান অনেক কথা। সবার পরিবার আসতো সবার শ্বশুর বাড়িতে, শুধু আমার কেউ আসতো না। বিবাহের 1.5 বছর পর আমার স্বামী দেশে আসেন। তারপর রাতের দিকে আমার শ্বশুর মৌলবী ডেকে আমাদের বিবাহ পড়ান। উনি দেশে আসার দিন আমার কি যে লজ্জা, লজ্জায় আমি ওনার সামনেও যেতে পারছিলাম না। রাতের দিকে শুধু ঘুরঘুর করছিলাম এ রুম থেকে ও রুম। আমার শাশুড়ি তখন আমাকে বলল, যাও রুমে যাও। আমি রুমে গেলে উনি আমাকে বললেন, একটু সেজেগুজে থাকা যেত না আমার সামনে? লজ্জায় আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। উনিও নিজে থেকে আমাদের সম্পর্কটা এগিয়ে নিতে চেয়েছে। সে রাতে ওনাতে সিক্ত হয়েছি আমি, ওনার ভালোবাসায় পরিপূর্ণ হয়েছি। সারা রাত আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে। আমি বহুদিন পর আমার স্বামীর ভালোবাসায় রঙিন হয়েছি। এরপর সুখের দিন গিয়েছে আমাদের। আমি কেঁদে কেটে সব বলেছি, আমার জীবনের সবকিছু, আমার পরিবারের সাথে যোগাযোগ না রাখার কারণ সব বলেছি। উনি মেনে নিয়েছেন এবং কথা দিয়েছেন আমাকে আর কষ্ট দিবেন না। উনি ছুটিতে এসেছেন 3 মাসের জন্য। ওনার ভাই আসবেন দেশে বিবাহ করার জন্য। উনি থাকাকালীন আসবে যেন উনি সহ বিবাহেতে উপস্থিত থাকতে পারেন। আমার স্বামী 3 মাসের জায়গায় মাত্র 1 মাস 2 দিন ছুটি কাটিয়ে চলে গেছেন। উনি বলেছেন উনি আমাকে নিয়ে ভাইয়ের সামনে দাঁড়াতে পারবেন না, আর ওনার ভাইয়ের বিয়েতে আমাদের নিয়ে এক একজন এক এক কথা বলবে, উনি মানতেও পারবেন না। উনি পরিবারকে বলেছেন ব্যবসায়িক কাজে চলে যেতে হবে, থাকা সম্ভব না। উনি এই সত্যি কথাটা শুধু আমার শ্বশুরকে বলেছেন। আমার শ্বশুর বিষয়টা সাপোর্ট দিয়েছেন এবং কি উনি আমাকে কথা দিয়েছেন ওনার ভাইয়ের বিবাহের আগে আমাকে যেমনে পারেন নিয়ে যাবেন। উনি যাওয়ার 1 মাস 7 দিন পর আমাকে সৌদিতে নিয়ে যান। আলহামদুলিল্লাহ, সৌদিতে যাওয়ার পর একসাথে উমরা করি আমরা। আমরা সময় পেলেই রাস্তায় হাঁটতাম, ঘুরতাম। আমি ওখানে থাকতে থাকতে অনেক বাঙালি পরিবারের ছেলে মেয়েকে প্রাইভেট পড়াতাম। আমি আবার জামা কাপড় সেলাই করতে পারি। উনি দেশ থেকে আমার জন্য একটা সেলাই মেশিন এনে দেন। আমি এখানে ঘরে একা একা বসে বসে বাঙালি মহিলাদের জামা কাপড় সেলাই করে দিতাম। এখানে আমি আমার আহমেদ এবং মোহাম্মদের মা হই। এরপরও উনি আমাকে আর দেশে যেতে দেন না। আমার দেশে যেতে ইচ্ছাও করে না। আজ প্রায় 10 বছর আমি দেশে যাই না। আমার ইচ্ছেও করে না দেশে যেতে, কারণ দেশে আমার কেউ নাই। আর আমাকে এক একজন এক এক কথা বলবে, এটা মানাও পসিবল না। আলহামদুলিল্লাহ, সন্তান এবং সন্তানের বাবাকে নিয়ে সুখে আছি। আমি এখন পর্যন্ত আমার পরিবারের সাথে যোগাযোগ করি নাই, বাকি জীবন করার ইচ্ছেও নাই। আমি সন্তান জন্মদানকালীন সময় এত কষ্ট পেয়েছি একা একা এদেশে, তবুও দেশে যাওয়ার নাম নেই নাই।
আমার স্বামীর মনে হয়তো অনেক কষ্ট, শ্বশুরবাড়িতে যেতে পারে না, শ্বশুরবাড়ির কেউ খোঁজ খবর নেয় না। ওনার বন্ধু বান্ধবদের মধ্যে যখন সবাই শ্বশুরবাড়ির গল্প করে, হয়তো ওনার মন অনেক ছোট হয়ে যায়, কিন্তু তবুও উনি আমাকে মুখ ফুটে কখনো কিছু বলে না। সবকিছু বুঝে আমি নীরব থাকি। মাঝে মাঝে ওনার কাছে ক্ষমা চাই। উনি হয়তো অনেক ভালো কিছু পাওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু ওনার নসিবে আল্লাহ আমাকে রেখেছেন। সবাই দোয়া করবেন আমি যেন বাকি জীবন সুখে থাকি। মহান রব যেন আমার সহায় হন। আসসালামু আলাইকুম।